আজ করব সয়াবিনের তরকারি। তো তার জন্য এখানে এক কাপ সয়াবিন আমি একটু গরম জলে ভাপিয়ে ভাপিয়ে নেব। দিলাম পরিমাণ মতো নুন। আজ করব সয়াবিন আলু আর ডিম দিয়ে রেসিপি বানাবো। তো তার জন্য সয়াবিনটাকে ভাপিয়ে নিয়েছি, ভাপিয়ে জল ঝরিয়ে নিয়েছি, আর সেই সাথে আলুটাকে একটু ভেজে নেব, সয়াবিনটাকেও একটু ভেজে নেব। আলুটাকে ভেজে নিয়েছি, এখন আমি সয়াবিনটাকেও একটু ভেজে নেব, একটু গোল্ডেন ব্রাউন করে একটু ভেজে নেব। ডিমটাকেও একটু নুন হলুদ দিয়ে হালকা করে ভেজে তুলে নেব। আমি এখন রান্নাটা শুরু কর রান্না করব। এখন আমি পেঁয়াজটা ভেজে নেব। তো তার জন্য একটা একটু জিরে ফোড়ন দিয়েছি, সেই সাথে মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম, একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা হয়েছে, এখন দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। একটু ভেজে নেব, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। সেই সাথে এখানে মশলা নিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো। আমি একটু জল দিয়ে গুলে পেস্টটা দিয়ে দেব। আদা রসুনটা বাটা হয়ে গেছে, এখন আমি মশলাটা দিয়ে দিলাম। মশলার বাটি ধুয়ে একটু জল দিলাম। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি ভেজে রাখা আলু আর সোয়াবিনটা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, এখন আমি গরম জল দেব। দিয়ে দিলাম খানিকটা গরম জল, দিয়ে আমি একটু ফুটতে দেব। একটা ঢাকা দিয়ে দিলাম। আলু আর সোয়াবিন ফুটে গেছে, এখন আমি দিয়ে দিলাম ডিমটা, ভাজা ডিমটা দিয়ে আরেকটু ফুটিয়ে নেব। দিলাম গরম মশলার গুঁড়ো, দিয়ে গরম মশলার গুঁড়োটা দিয়েও আরেকবার একটু ভালো করে মিশিয়ে নেব। তো রান্না আমার কমপ্লিট, এবার আমি নামিয়ে নেব। তো সয়াবিন ডিমের কষা কমপ্লিট, নামিয়ে নিলাম। তো আপনাদের কাছে আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর প্রত্যেক দিন যেমন মাছ খেতে ভালো লাগে না, মাংস মাংস খেতে ভালো লাগে না, একটু মুখ বদল করার জন্য এরকম একটা রেসিপি থাকলে ভালোই লাগে খেতে। বিশেষ করে দুপুরবেলাও গরম ভাতের সাথে ভালো লাগে, রাতে ডিনারেও রুটি দিয়ে এটা খেতে খাওয়া যায়। তো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর সেই সাথে প্রত্যেক দিনের মতন আমার রিকোয়েস্ট, যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব, আর ফেসবুক থেকে যদি দেখেন তাহলে চ্যানেলটাকে ফলো করার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্তই, আবার নেক্সট রেসিপি নিয়ে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।